নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আজকের দিনটি কেমন যাবে, অর্থাৎ 24/8/2024 শনিবার, বাংলার 7ই ভাদ্র 1431 সাল। আজকের গ্রহের সন্নিবেশ এইরকম: বৃষরাশিতে মঙ্গল এবং বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, বুধ কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে বক্রতা অবস্থায় অবস্থান করছে, রবি মঘা নক্ষত্রে সিংহ রাশিতে অবস্থান করছে, শুক্র সিংহ রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, কেতু হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে অবস্থান করছে, শনি কুম্ভ রাশিতে নিজের গৃহে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রতা অবস্থায় কিন্তু অবস্থান করছে, রাহু মীন রাশিতে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র আজ মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে 5টা 55 পর্যন্ত, তারপরে ভরণী নক্ষত্রে গমন করবে। যদি আজ কোনো জাতক যদি জন্মগ্রহণ করে তাহলে তাদের গ্রহের সন্নিবেশ কিন্তু এই রকম। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু, কেতুর দ্বারা আজকে দশা কিন্তু তাদের আরম্ভ হবে। তাই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা যদি কেতুর অনুকূলে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু বয়ে নিয়ে আসবে, আর যদি অশুভভাবে থাকে তাহলে অশুভ রেজাল্ট কিন্তু বয়ে নিয়ে আসবে। যেহেতু অশ্বিনী নক্ষত্রটি কি মেষ রাশির 0 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 পর্যন্ত বিস্তৃত, এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু, এর অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী। এই নক্ষত্রটি দুটি তারার দ্বারা গঠিত। এই নক্ষত্রটির প্রতীক হচ্ছে দুটি ঘোড়ার মাথা। এদের মধ্যে স্পিড, এনার্জি, সত্যপ্রিয়, উদ্যমপ্রিয় এবং আধ্যাত্মিক মানসিকতার হয়ে থাকে। এবং এই অশ্বিনী নক্ষত্রটি কিন্তু উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে। তাই আজকের ক্ষেত্রে সকল জাতক জাতিকাদের উদ্দেশ্যে যখন বাড়ি থেকে আপনারা যে কোনো শুভ কাজে বেরিয়ে যাবেন, উত্তর বা পশ্চিম দিকে মুখ করে যদি বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনাদের মধ্যে শুভ রেজাল্ট কিন্তু চলে আসতে পারে। যেহেতু আমি নক্ষত্রের মাধ্যমেই কিন্তু বিচার করে থাকি, কারণ নক্ষত্রই কিন্তু শেষ কথা বলবে। নক্ষত্রটি যে গ্রহের আন্ডারে থাকবে সেই গ্রহটি যদি শুভভাবের নির্দেশক হলে তাহলে শুভ রেজাল্ট কিন্তু দেবে, এবং অশুভভাবের রেজাল্ট হলে অশুভ রেজাল্ট কিন্তু আমরা পেতে বাধ্য। এরপরে আমি চলে আসছি মেষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি রাশিভাবে অর্থাৎ মেষ রাশিতে আসেন। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। এই কেতু আজকে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 6 3 1 4 1 4-এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব হচ্ছে অশুভ ভাব। দেখুন আপনাদের ক্ষেত্রে আজকে ষষ্ঠ ভাব কিন্তু নির্দেশ করছে, তাই আপনারা কিন্তু আজকে 66% রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। যেহেতু ভাগ্য আজকে আপনার সহায় দেবে, আপনার সাথে সাথ দেবে এবং অনুকূলে থাকবে। এই যে দেখুন কেতু দ্বারা 1-3-এর নির্দেশক হয়ে গেছে, তাহলে যে কোনো কাজে আগ্রহ কিন্তু কেতু দেবে, এবার যোগাযোগের ক্ষেত্রে বৃদ্ধি করবে বা ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক চলে আসবে। 1 3 4 গৃহে কোনো আত্মীয় সমাগম হওয়ার সম্ভাবনা কিন্তু দিতে পারে। 1 4 চতুর্থ ভাব থেকে গৃহের বিচার করা হয়, তাহলে কিন্তু গৃহে আজকে শান্তি কিন্তু বজায় থাকবে। কাজকর্মে বা ব্যবসায় আজকে কিন্তু মিশ্র ফল আপনারা পাবেন। প্রচণ্ড পরিশ্রম কিন্তু আজকে আপনাদের হতে পারে। যেহেতু কেতু অলসতা এবং একটা জড়তা প্রদান করে, এই অলসতা জড়তা যদি ঝেড়ে ফেলে দিয়ে আপনারা উদ্যম নিয়ে এগিয়ে যান, তাহলে আপনাদের কাছে আজকে কিন্তু সফলতা আসবেই। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে গৈরিক এবং সাদা। যদি আপনারা মধ্যে জামা কাপড় যদি না থাকে তাহলে আপনারা পেন বা রুমাল ব্যবহার করতে পারেন এই রংটি। এই রংটি আজকের ক্ষেত্রে শুভ। যে কোনো জায়গায় বা যাদের সঙ্গে কথাবার্তা বলবেন তাদের সামনে এই রংটা থাকলে তারা কিন্তু আপনাকে একটু সম্মান করবে ইত্যাদি ইত্যাদি। এবং যেহেতু অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করেন। বাড়ি থেকে বেরোবার সময় আপনারা কিন্তু উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনার কাছে কিছু না কিছু শুভ রেজাল্ট কিন্তু আসতে পারে। এরপরে আমি চলে আসছি বৃষ রাশির জাতক জাতিকা বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশিতে যেহেতু অশ্বিনী নক্ষত্রটি অবস্থান করছে, তাহলে বৃষ রাশি সাপেক্ষে দ্বাদশভাবে কিন্তু অবস্থান কিন্তু করছে। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু হচ্ছে 5 2 5 এবং 3 3 12-র নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে দেখুন ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়। তাহলে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর দ্বারা কিন্তু দ্বাদশ ভাবকে নির্দেশ করায়, তাহলে 66% জায়গাটা কিন্তু আপনারা শুভ রেজাল্ট কিন্তু পাবেন। যেহেতু আজ 2 এবং 5 কেতু নির্দেশ করছে, তাহলে প্রেম প্রীতি ভালোবাসা আপনারা কিন্তু পাবেন, সকলের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে।
2-12 আর্থিক ব্যয় দেবে বা 2-12-র জন্য যে দ্বিতীয় ভাব থেকে আমরা কথাবার্তা, অর্থ, পরিবারের বিচার করি, তাই পরিবারে একটা মতের মিল মনের মিল নাও দিতে পারে। বুঝে শুনে আপনারা কথা বললে তাহলে ভালো, নাহলে যদি মুখ দিয়ে যদি একটু বাজে কথা বেরিয়ে যায় তাহলে অপরের পার্টির থেকে একটা ঝঞ্ঝট ঝামেলা বা মনোমালিন্য সৃষ্টি হতে পারে। ব্যবসার স্থান কিন্তু ভালো, কাজকর্মে আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন। শরীর সুস্থতা থাকবে, মানসিক শান্তি, আর্থিক লাভ দিলেও ব্যয়ভাব কিন্তু রয়েছে। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে মনোসংযোগের অভাব কিন্তু রয়েছে। ভাগ্য আজ আপনাদের কিন্তু সহায় থাকবে এবং আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং হালকা লাল। এই রঙগুলো আজকে আপনারা ব্যবহার করতে পারেন। যদি জামা কাপড়ে রং যদি আপনাদের না থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ওই রঙের পেন বা রুমাল ব্যবহার করতে পারেন। যেহেতু অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, সেই কারণে আপনারা যখন যে কোনো শুভ কাজে যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন তাহলে ওই দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনাকে শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। এরপরে চলে আসছি মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি মেষ রাশিতে একাদশভাবে কিন্তু আসীন। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু নির্দেশ করছে 4 1 2 2 11-র নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব কিন্তু অশুভ ভাব। তাই আজকে আপনাদের ক্ষেত্রে মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোনো অশুভ ভাব কিন্তু নির্দেশ করছে না কেতুর দ্বারা। সেই কারণে কি হবে, আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু খুব ভালো যাবে এবং সব দিক দিয়ে সফলতা আপনারা আজকে কিন্তু পাবেন। যেহেতু 2 এবং একাদশভাবে নির্দেশক হওয়ার জন্য কি হবে, আর্থিক উন্নতি দেবে। যেহেতু দ্বিতীয় ভাব পরিবার, তাহলে পরিবারে সুখ শান্তি থাকবে বা সকলের সঙ্গে সম্পর্ক আপনাদের মধুর হবে। 1-4 যেহেতু নির্দেশ করছে কেতু, তাহলে গৃহে শান্তি কিন্তু বজায় থাকবে। ব্যবসায় সফলতা আজকে পাবেন, কাজকর্মে সফলতা পাবেন, দাম্পত্য জীবন আজকে ভালো, আর্থিক লাভ দেবে। যেহেতু মিথুন রাশি, মিথুন রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধ আজকে কিন্তু বক্রতা অবস্থায় কিন্তু রান করছে, সেই কারণে আপনারা চিন্তা ভাবনা স্থিরভাবে করে সিদ্ধান্তগুলো গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে আরও কিন্তু দিনটা ভালো হয়ে উঠবে। এবং আপনাদের ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা এবং হালকা সবুজ। এই রঙগুলো আজকে আপনারা ব্যবহার করুন, আপনাদের কিছু না কিছু শুভ ফল আপনাদের বয়ে নিয়ে আসবে। এবং যেহেতু অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, সেই কারণে বাড়ি থেকে যে কোনো কাজে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু শুভ ফল কিন্তু এনে দিতে পারে। এরপরে চলে আসছি আমি কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে দিনটি কেমন যাবে। যেহেতু অশ্বিনী নক্ষত্রটি দশম ভাবে মেষ রাশিতে আসীন, এর অধিপতি গ্রহ কিন্তু কেতু। কেতু আপনাদের ক্ষেত্রে 3, 12, 1, 10-এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাব অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে। যেহেতু দেখুন আজকে আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ভাব কেতুর দ্বারা নির্দেশ করায়, তাহলে কি হবে, 66% জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু এনে দেবে কেতু। যেহেতু 1-3-এর নির্দেশক, যে কোনো কাজে আগ্রহ প্রদান করবে বা যোগাযোগ বৃদ্ধি করতে পারে। 1, 3, 10 ব্যবসার ক্ষেত্রে যারা যোগাযোগমূলক ব্যবসা করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু শুভ ফল কিন্তু পেতে বাধ্য। 3, 12 হয়তো 3, 12-র জন্য কি হচ্ছে, বাড়ির বাইরে সময় কাটানো বা ভাই বোন বা আত্মীয়র সঙ্গে একটু মতের মিল বা মনের মিল নাও দিতে পারে। দাম্পত্য জীবন আজকে আপনাদের ক্ষেত্রে ভালো, অর্থনৈতিক উন্নতির জায়গায় আপনারা কিন্তু মিশ্র ফল কিন্তু পাবেন। নাম, ফেম, যশ আজকে আপনারা পেতে পারেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে হলুদ, হালকা লাল। এই রঙগুলো আজকে আপনারা পেন বা রুমালে ব্যবহার করতে পারেন। তাছাড়া যেহেতু অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, সেই কারণে আপনারা বাড়ি থেকে যে কোনো কাজে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আজকে আপনারা হয়তো ভালো বা শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। এরপরে আমি চলে আসছি সিংহ লগ্ন বা সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রটি কিন্তু নবম ভাবে মেষ রাশিতে কিন্তু আসীন, এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু আপনাদের ক্ষেত্রে আজকে নির্দেশ করছে 2, 11, 12 এবং 9, 12 নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে। তাই আজকে আপনাদের ক্ষেত্রে অর্থাৎ সিংহ লগ্ন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর দ্বারা দ্বাদশ ভাব যুক্ত হওয়া বা নির্দেশ করার জন্য আপনারা কিন্তু 66% রেজাল্ট কিন্তু শুভ পাবেন। যেহেতু নবম ভাব নির্দেশ করছে, নবম ভাব হচ্ছে ভাগ্য ভাব বা পিতৃভাব।
ভাগ্য আজকে আপনার সাথে সাথ দেবে বা আপনার সহায় হবে বা আপনার অনুকূলে থাকবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। এবং যেহেতু 2-11-র নির্দেশক, 2-11 অর্থনৈতিক উন্নতি দেবে, তার সঙ্গে সঙ্গে 2-12-রও নির্দেশক হওয়ার জন্য আর্থিক ব্যয় কিন্তু এনে দেবে। দাম্পত্য জীবনে আজকে ভালো এবং কাজকর্মে আপনারা আজকে মিশ্র ফল পাবেন। মানসিক শান্তি ও গৃহ বা পরিবারে শান্তি কিন্তু বজায় আপনাদের ক্ষেত্রে আজ থাকবে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 7, শুভ রং হচ্ছে হালকা নীল বা গৈরিক কালার। এই রঙগুলো আজকে আপনারা ব্যবহার করতে পারেন। যদি জামা কাপড় যদি থাকলে ভালো, বা পেন বা যে কোনো রুমাল আপনারা এই রঙের। এবং যেহেতু অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, বাড়ি থেকে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনারা কিন্তু শুভ রেজাল্ট কিন্তু পেতে পারেন। এরপরে আমি চলে আসছি কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রটি হচ্ছে অষ্টম ভাবে অর্থাৎ মেষ রাশিতে আসীন। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু যেটা নির্দেশ করছে দেখুন 1, 10, 11 এবং অষ্টম একাদশ ভাবের নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে। তাই আজ আপনাদের ক্ষেত্রে অর্থাৎ কন্যা লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অষ্টম ভাব কিন্তু যুক্ত হয়েছে বা নির্দেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে 66% জায়গাটা কিন্তু শুভ ফল আপনারা কিন্তু পাবেন। এবং অষ্টম ভাব কি নির্দেশ করে? অষ্টম ভাব নির্দেশ করে বাধা, বিপত্তি বা প্রতিরোধ করার ক্ষমতা। যেহেতু ভাগ্য ভাবের দ্বাদশ ভাব অষ্টম ভাব হওয়ার জন্য কি করবে না, আপনাদের ভাগ্য সহায় কিন্তু হবে না, ভাগ্য বিড়ম্বনা দেখা দিতে পারে বা অনুকূলে থাকবে না। যেহেতু 1, 10, 11 কাজকর্ম সফলতা দেয়, ব্যবসায় উন্নতি দেয় এবং নাম যশ ফেম বৃদ্ধি করে। দাম্পত্য জীবন আজকে আপনাদের ক্ষেত্রে ভালো, আর্থিক উন্নতি আসবে, সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মানসিক শান্তি এবং শরীর সুস্থতা কিন্তু আজ থাকবে। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে সাদা, হালকা লাল। এই রঙগুলো আজকে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো কাজে। রঙই কিন্তু শুভ ফল কিন্তু এনে দিতে পারে। যেহেতু আজকে অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, তাই বাড়ি থেকে যে কোনো শুভ কাজে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বাড়ি থেকে বেরিয়ে পড়ুন, দেখবেন এই নক্ষত্রের মাধ্যমে হয়তো আপনাকে শুভ রেজাল্ট এনে দিতে পারে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার লাইভ অনুষ্ঠান নিয়ে কিন্তু উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে কিন্তু জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন রকমের ভিডিও কিন্তু আপলোড করে থাকি। এই যে আজকের দিনটি কেমন যাবে, তাছাড়া সাপ্তাহিক রাশিফল এবং বিভিন্ন ভিডিও আপলোড করি, সেগুলি কি পাওয়ার জন্য এবং আমাকে আপনাদের সঙ্গে যুক্ত করে নেওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমি ধন্যবাদ জানাই এবং এখনও পর্যন্ত যারা করেননি তারা কিন্তু আমাকে সঙ্গে নেওয়ার জন্য সাবস্ক্রাইব বা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এরপরে আমি চলে আসি তুলা লগ্ন বা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি কিন্তু সপ্তম ভাবে মেষ রাশিতে কিন্তু আসেন। এর অধিপতি গ্রহ কিন্তু কেতু, 12, 9, 10, 7-এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে। আজ যেহেতু তুলা লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর দ্বারা কিন্তু দ্বাদশ ভাব যুক্ত হওয়া বা নির্দেশ করার জন্য, তাহলে আপনাদের ক্ষেত্রে আজকে 66% জায়গা কিন্তু ভালো বা শুভ রেজাল্ট কিন্তু এনে দেবে। দেখুন 12, 9 অর্থাৎ নবম ভাবের নির্দেশক, তাহলে নবম ভাব কি? পিতৃভাব, ভাগ্যভাব। তাহলে ভাগ্য আজকে আপনার সহায় হবে, ভাগ্য আপনার সাথে সাথ দেবে বা অনুকূলে থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে দশমের সঙ্গে সপ্তম ভাব, সপ্তম ভাবের সঙ্গে দশম ভাব যদি যুক্ত হয় তাহলে ব্যবসা কিন্তু দিয়ে থাকে বা ব্যবসায় শুভ ফল কিন্তু 66% আসার সম্ভাবনা দিতে পারে। আজ আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন কিন্তু ভালো, কাজকর্মে মিশ্র ফল পাবেন, আর্থিক লাভ, মানসিক শান্তি, গৃহে সুখ শান্তি কিন্তু বজায় থাকবে, সকলের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বজায় থাকবে। আপনাদের ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে হালকা লাল, সোনালি বা রূপালি রং। এই রঙগুলো আপনার কিন্তু আজকে ব্যবহার করতে পারেন, হয়তো রুমালও ব্যবহার করতে পারেন বা পেন, ওই ধরনের বিভিন্ন রকমের পেন আপনারা কিনে দেবেন, রাখবেন এবং যেদিন যে রংটি লাগবে সেই রংটি বুক পকেটে নিয়ে আপনারা যে কোনো কাজে বেরিয়ে যান, দেখবেন রঙের মাধ্যমে কিন্তু আপনাদের ক্ষেত্রেও কিছুটা শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। তাছাড়া যেহেতু অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্র উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, ওই দিকে মুখ করে বাড়ি থেকে যখন কোনো কাজে বেরিয়ে যাবেন এক মনে ওই দিকে মুখ করে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনার কাছে কিন্তু শুভ রেজাল্ট কিন্তু আপনাদের কাছে এনে দিতে পারে। এরপরে চলে আসছি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি কিন্তু ষষ্ঠ ভাবে আসেন। ষষ্ঠ ভাব কিন্তু রোগের নির্দেশ করে, শ্রমের নির্দেশ করে বা গৃহপালিত পশুর নির্দেশ করে। এর অধিপতি গ্রহ কিন্তু কেতু। কেতু দেখুন 11 এবং 8 এবং নবম ভাবের নির্দেশক। তার সঙ্গে সঙ্গে যেহেতু কেতু নক্ষত্রটি ষষ্ঠভাবে আসেন, 6 এবং নবম ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়। আজ দেখুন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর দ্বারা কিন্তু দুটো অশুভ ভাব যুক্ত হয়েছে। দুটো অশুভ ভাব যেহেতু যুক্ত হয়েছে ষষ্ঠ এবং অষ্টম ভাব, তাহলে এখানে কিন্তু 66% জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অশুভ হয়ে গেল, 33% জায়গাটা কিন্তু শুভ আজকের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু পাবেন। যেহেতু অষ্টম ভাবের সঙ্গে নবম ভাব যুক্ত হয়েছে, তাহলে ভাগ্য ভাবের দ্বাদশ ভাব অষ্টম ভাব হওয়ার জন্য কি করবে? ভাগ্য বিড়ম্বনা দেবে, ভাগ্য আপনার সাথে সাথ দেবে না বা অনুকূলে থাকবে না। অষ্টম ভাব সাধারণত বাধা বিপত্তি বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু তৈরি করে। এবার দেখুন ষষ্ঠর সঙ্গে অষ্টম ভাব যেহেতু যুক্ত হয়েছে, ষষ্ঠ এবং অষ্টম ভাব যাবতীয় ব্যাপারে বাধা বিপত্তি, চোট আঘাত লাগা, প্রচণ্ড পরিশ্রম কিন্তু ষষ্ঠ ভাবের জন্য আপনাকে দিতে পারে বা শরীরের দিক দিয়ে দুর্বলতাও দিতে পারে। আজ কাজকর্ম বা ব্যবসায় বাধার মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সফলতা আনবে, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সফলতা একেবারেই দেবে না। দাম্পত্য জীবনে আজকে মনোমালিন্য থাকবে। আজ আপনাদের মাথা ঠান্ডা রেখে স্থির চিন্তাভাবনা করে আজকের দিনটা অতিবাহিত করুন। আজকে আপনাদের ক্ষেত্রে সকালের দিকে 9 এবং বিকেলের দিকে 6 হচ্ছে শুভ সংখ্যা। শুভ রং হচ্ছে সাদা এবং সোনালি। এই রঙগুলো যদি আজকের দিনে যদি আপনারা ব্যবহার করতে পারেন, হয়তো রঙের মাধ্যমে আপনার কাছে কিছু না কিছু শুভ রেজাল্ট কিন্তু আসতে পারে। যেহেতু অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রটি কিন্তু উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, সেই কারণে বাড়ি থেকে কোনো শুভ কাজে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রটির মাধ্যমে আপনাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। এরপরে আমি চলে এসেছি ধনু লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রটি কিন্তু পঞ্চম ভাবে মেষ রাশিতে কিন্তু আসীন। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু যেহেতু 10 এবং 7 এবং অষ্টম এবং 8 5-এর নির্দেশক, জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়। তাই আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাব কিন্তু যুক্ত হওয়া কেতুর দ্বারা বা নির্দেশ করার জন্য কি হবে না 66% জায়গাটা কিন্তু শুভ রেজাল্ট কিন্তু কেতুর দ্বারা আজ আপনারা পাবেন। যেহেতু কেতু পঞ্চমের সঙ্গে সপ্তম ভাব নির্দেশ করছে বা যুক্ত হয়েছে, প্রেম প্রীতি ভালোবাসা এটা কিন্তু আজকে পাবেন। 5 7 10 ভাব ব্যবসায় আজ কিন্তু শুভ রেজাল্ট কিন্তু পাবেন 66%। এবং 5 8-এর জন্য আজকে কিন্তু মন মানসিকতা বা চঞ্চল হবে বা অস্থিরতা কিন্তু বজায় থাকবে। অষ্টম ভাব সাধারণত বাধা, বিপত্তি বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু এনে দেয়। সেই কারণে ভাগ্যভাবের দ্বাদশ ভাব অষ্টম ভাব হওয়ার জন্য কি করবে না, আপনাদের ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনা বা ভাগ্য আপনার আজকে সাথে সাথ দেবে না বা অনুকূলে থাকবে না। যারা পড়াশোনায় যুক্ত মনসংযোগের কিন্তু আজকে অভাব ঘটবে। দাম্পত্য জীবনে আপনারা কিন্তু আজ মিশ্র ফল পাবেন। আজ অপরের পার্টির সঙ্গে স্থিরভাবে চিন্তাভাবনা করে বাক্য আলাপ আলোচনা করবেন, তা না হলে অপমান হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কাজকর্মে আজকে আপনারা মিশ্র ফল পাবেন। আপনাদের শুভ সংখ্যা সকালের দিকে 1, বিকেলের দিকে 9 এবং শুভ রং হচ্ছে হালকা লাল এবং সোনালি। এই রঙগুলো কিন্তু ব্যবহার করলে হয়তো রঙের মাধ্যমে আপনাকে কিছু না কিছু শুভ রেজাল্ট কিন্তু এনে দিতে পারে। এবং যেহেতু আজকে অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে। বাড়ি থেকে যে কোনো শুভ কাজে বেরোবার সময় উত্তর বা পশ্চিম দিকে যদি মুখ করে বাড়ি থেকে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনাকে কিছু না কিছু শুভ রেজাল্ট এনে দিতে পারে। এরপরে চলে আসছি মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি কিন্তু চতুর্থ ভাবে অর্থাৎ মেষ রাশিতে আসীন। এর অধিপতি গ্রহ কেতু। কেতু যেটা আজকে মকর রাশির জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা নির্দেশ করছে 9, 6, 7 এবং 4 7-এর নির্দেশক। যেহেতু জ্যোতিষশাস্ত্রে যেহেতু ষষ্ঠ অষ্ট দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে, দেখুন আজ আপনাদের ক্ষেত্রে দেখুন 9 6 7 4 7 অর্থাৎ ষষ্ঠ ভাব নির্দেশ করছে বা কেতুর দ্বারা যুক্ত হওয়ার জন্য, তাহলে 66% জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ রেজাল্ট কিন্তু পাবেন। যেহেতু নবম ভাব নির্দেশ করছে যা ভাগ্যভাব, তাহলে ভাগ্য আপনার আজ সহায় হবে বা ভাগ্য সাথে সাথ দেবে বা ভাগ্য অনুকূলে থাকবে, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। চতুর্থ ভাবের সঙ্গে সপ্তম ভাব যুক্ত হওয়ার জন্য যারা পড়াশোনা করেন, পড়াশোনা যারা বাড়ির বাইরে করেন তাদের ক্ষেত্রে আজকে কিন্তু দিনটা ভালো যাবে। এবং 4 9 উচ্চশিক্ষার যোগ দেবে বা পিতা মাতার সঙ্গে সুসম্পর্ক দেবে, গৃহে শান্তি দেবে। কাজকর্ম বা ব্যবসায় আজকে আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন, অর্থাৎ 66% রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। দাম্পত্য জীবনে আজ মিশ্র ফল পাবেন। অর্থনৈতিক উন্নতির দিক দিয়ে আজকে আপনারা কিন্তু মিশ্র ফল পাবেন। আপনাদের ক্ষেত্রে আজকে শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা বা হালকা লাল। এই রঙগুলো কিন্তু আজকে যদি ব্যবহার করেন হয়তো রঙের মাধ্যমে কিছু না কিছু শুভ রেজাল্ট আপনাদের মধ্যে এনে দিতে পারে। বা আজকে যেহেতু অশ্বিনী নক্ষত্র চলছে, অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে। হয়তো ওই দিকে মুখ করে আপনারা বেরুলে হয়তো নক্ষত্রের মাধ্যমে হয়তো শুভ রেজাল্ট কিন্তু আপনাদের কাছে এনে দিতে পারে। এরপরে আমি চলে আসছি কুম্ভ লগ্ন বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রটি তৃতীয়ভাবে মেষ রাশিতে আসে। এর অধিপতি গ্রহ কিন্তু কেতু। যেহেতু কেতু অষ্টম, পঞ্চম এবং ষষ্ঠ, তার সঙ্গে সঙ্গে তৃতীয় এবং ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে যেহেতু ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে, তাই আজ কুম্ভলগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠ এবং অষ্টম ভাব কেতুর দ্বারা যুক্ত হওয়া বা নির্দেশ করার জন্য আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু 66% অশুভ ফল পাবেন এবং 33% জায়গাটা কিন্তু শুভ ফল পাবেন। যেহেতু ষষ্ঠ এবং অষ্টম ভাব যুক্ত হয়েছে, যাবতীয় ব্যাপারে একটা বাধা বিপত্তি, চোট আঘাত লাগা বা প্রচণ্ড পরিশ্রম, শারীরিক দুর্বলতা কিন্তু ষষ্ঠ এবং অষ্টম ভাব কিন্তু নির্দেশ করে থাকে। তৃতীয় ভাব যে কোনো কাজে আগ্রহ বাড়াবে বা যে কোনো যোগাযোগের ক্ষেত্র বৃদ্ধি ঘটাতে পারে। এবং 5, 8, এই যে 5, 8 পঞ্চম ভাব থেকে মন, মানসিকতা, সন্তান, প্রেম, প্রীতি, ভালোবাসার বিচার করা হয়, তাহলে এই জায়গাগুলোতে কিন্তু ব্যাঘাত ঘটাতে পারে। কারণ মানসিক চিন্তা বা অস্থিরতা প্রদান করবে, কাজকর্ম বা ব্যবসার ক্ষেত্রে বাধা দেওয়ার পর কিছু কিছু ক্ষেত্রে সফলতা দেবে, আবার কিছু কিছু ক্ষেত্রে অসফলতা কিন্তু এনে দেবে এবং আর্থিক মন্দা, দাম্পত্য জীবন মিশ্র ফল। আজকে আপনাদের ক্ষেত্রে যেহেতু একটু অশুভ প্রভাব কিন্তু চলবে, সেই কারণে আপনারা মাথা ঠান্ডা করে স্থির চিন্তা ভাবনা করে আজকের দিনটিকে অতিবাহিত করে দিন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো। এবং আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা সকালের দিকে 2, বিকেলের দিকে কিন্তু 8। শুভ রং হচ্ছে সবুজ এবং হালকা রং। এই রঙগুলো কিন্তু আপনারা ব্যবহার করলে হয়তো আপনাদের কাছে আজকে এই রঙের জন্য হয়তো কিছু না কিছু শুভ ফল আপনারা পেতে পারেন। এবং যেহেতু অশ্বিনী নক্ষত্রটি উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে, ওই দিকে মুখ করে যখন কোনো শুভ কাজে বেরোবেন, এক মনে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনার কাছে কিছু শুভ রেজাল্ট চলে আসতে পারে। এরপরে চলে আসি মীন লগ্ন বা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রটি দ্বিতীয়ভাবে মেষ রাশিতে কিন্তু আসে। এর অধিপতি গ্রহ হচ্ছে কেতু। কেতু হচ্ছে 7, 4, 5 এবং 5, 2 এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে কিন্তু ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে। আজ দেখুন মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটা কিন্তু খুব ভালো। কেতু কোনো অশুভ ভাবকে নির্দেশ করছে না বা যুক্ত হচ্ছে না, সেই কারণে আজকে মীন লগ্ন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো এবং শুভ রেজাল্ট কিন্তু পেতে চলেছেন। 2, 5 প্রেম প্রীতি ভালোবাসা সকলের সঙ্গে মিল মিশ কিন্তু এনে দেয়। 2, 5, 7 প্রেমে সফলতা বা প্রেম থেকে বিবাহের যোগ কিন্তু এনে দিতে পারে। 2, 4 পরিবারে বা গৃহে শান্তি কিন্তু আজ বজায় থাকবে। আজ যে কোনো কাজে হাত দিন, অতি অবশ্যই সফলতা কিন্তু পাবেন। কাজকর্মে সফলতা, ব্যবসায় সফলতা, দাম্পত্য জীবন সুখকর, সব কাজে বা সব বিষয়ে সফলতার চাবিকাঠি আজ কিন্তু আপনাদের হাতে থাকবেই। আজকে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে 7, শুভ রং হচ্ছে ধূসর বা হলুদ রং বা হালকা লাল। এই রঙগুলো আপনারাও আজকের দিনে যদি ব্যবহার করেন, হয়তো রঙের মাধ্যমেও আপনারা কিন্তু শুভ রেজাল্ট কিন্তু পেতে পারেন। তাছাড়া আজকে যেহেতু অশ্বিনী নক্ষত্রটি চলছে, অশ্বিনী নক্ষত্রটি কিন্তু উত্তর এবং পশ্চিম দিক নির্দেশ করে। বাড়ি থেকে যখন শুভ কাজে বেরোয়ার সময় উত্তর বা পশ্চিম দিকে মুখ করে এক মনে বেরিয়ে যান, হয়তো নক্ষত্রের মাধ্যমে আপনাকে শুভ রেজাল্ট কিন্তু আপনাকে এনে দিতে পারে। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন, নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া আমি বিভিন্ন রকমের প্রোগ্রাম বা ভিডিও আপলোড করে থাকি। এইগুলিকে পাওয়ার জন্য বা আমাকে সঙ্গে নেওয়ার জন্য আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। তাহলে আমি যখনই যে কোনো প্রোগ্রাম আপলোড করব, অতি অবশ্যই আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দ কাছে প্রার্থনা করি সকলের যেন আজকের দিনটা ভালো যায় এবং ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।